ক্রিকেটের এই নন্দনকানন সাক্ষী থেকেছে বহু ইতিহাসের। এবার সেখানে জুড়তে চলেছে নতুন দুটি নাম। একজন দেশের জন্য প্রাণ দিয়েছেন, অন্যজন দেশের হয়ে বাইশ গজে লড়াই করেছেন। তাদের নামেই ইডেনের দুটি ব্লকের নামকরণের সিদ্ধান্ত নিয়েছে সিএবি। ইডেনের বি ব্লকের গ্যালারির নামকরণ হবে প্রাক্তন ভারতীয় পেসার ঝুলন গোস্বামীর নামে। মঙ্গলবার এই কথা ঘোষণা করল ক্রিকেট অ্যাসোসিয়েশন অব বেঙ্গল। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিএবির সভাপতি স্নেহাশিস গঙ্গোপাধ্যায়, সেক্রেটারি নরেশ ওঝা সহ বিশিষ্টরা।
সব থেকে পুরনো স্টেডিয়ামের মধ্যে একটা স্টেডিয়াম, সেখানে তোমার নামে স্ট্যান্ড হবে। আমার মনে হয় না পৃথিবীতে আর কোনো মহিলার নামে স্ট্যান্ড আছে। হিউজ সম্মান, অনেক বড় সম্মান। অ্যান্ড ডেফিনেটলি এটা একটা sports পার্সনকে তো সবসময় বড় করে রাখবে।
কর্নেল এন জে নায়ারের নামে আরেকটি ব্লকের নামকরণের সিদ্ধান্ত নিয়েছে সিএবি।
একটা প্লেয়ারের নামে করতে গেলে আরেকজন আর্মির নামে করতেই হবে। It's a rule of the army. So আগেও তাই হয়েছে, ফিউচারেও তাই হবে। অত্যন্ত খুশি। আর্মির কাছ থেকে পারমিশন নিতে হয় সব কিছুতে, আর আর্মিকে অনেক অনেক ধন্যবাদ।
বাইশে জানুয়ারি ভারত ইংল্যান্ড টি টোয়েন্টি ম্যাচের দিন উদ্বোধন হবে ব্লক দুটি। উপস্থিত থাকবেন sourav ganguly, Krishnendu Adhikari, ABP Ananda, Kolkata.
ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
পালিয়েছি তাই নাকি রাত্রে?
বাংলা গুজব চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
শুনতে পাচ্ছি না, বল না।
আরে দশ টাকাটা ব্যাপার নয়, আজকে চল্লিশ টাকা দিচ্ছি, কারণ চল্লিশ টাকা।
বাংলা গলাবাজি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
আরে চাটা দে।
ভাই আমার একটা চা দেন।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP Ananda নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।